এই পল্লী পুনর্বাসন বলুন অথবা আজকে যে ভবনটি উদ্ঘাটন হলো, কোনোটি সম্ভব হতো না। তাই আমি রামকৃষ্ণ মঠ এবং মিশনের তরফ থেকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে তথা পশ্চিমবঙ্গ সরকারকে কৃতজ্ঞতা জানাতে চাই। তারা আরও কয়েকটি ক্ষেত্রে আমাদের সাহায্য করেছেন, যেমন নিউ টাউনে আপনারা দেখতে পান বিবেক তীর্থ, সেটি তার সাহায্য ছাড়া সম্ভব হতো না, এবং আরও কয়েকটি জায়গায় তিনি সাহায্য করেছেন। সেই জন্য রামকৃষ্ণ মিশন তার কাছে কৃতজ্ঞ। আমি আশা করি এখানে উপস্থিত মাননীয় মন্ত্রী, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার এই মেসেজ, যে বার্তা, সেটি দেবেন। মায়ের বাড়ির যে সম্প্রসারণ, নিত্য মুক্তানন্দজি বলছিলেন জয়রামবাটির কথা, সারদানন্দজি নতুন বাড়ি করেছিলেন মায়ের জন্য। আমরা দেখতে পাচ্ছি বহুদিন পর আমাদের মন্মথ মহারাজ ছিলেন, আপনারা অনেকেই মন্মথ মহারাজকে চেনেন। মন্মথ মহারাজের পরে এই প্রথম একজন অধ্যক্ষকে আমরা পেয়েছি যে মায়ের নির্বাচিত ব্যক্তি, আমি বিশ্বাস করি, এবং মায়ের মায়ের ইচ্ছায় নিত্য মুক্তানন্দজির মাধ্যমে আজ এই সম্প্রসারণ। মা যখন ছোট ছিলেন জয়রামবাটিতে দুর্ভিক্ষ হয়েছে, গোলা খুলে দিয়েছেন রামচন্দ্র মুখুজ্জে, খিচুড়ি রেঁধে গরম গরম খিচুড়ি দেওয়া হচ্ছে, যে সমস্ত লোক দুর্ভিক্ষ পীড়িত। আর সেই সময় মা কিশোরী সারদা হাত পাখা দিয়ে বাতাস করছেন। আজও মা আমাদের কাছে আছেন, মা আছেন। মা আমাদের সামনে চতুর্বর্গের থালিখানি তুলে ধরে বসে আছেন, আহ্বান করছেন, বাবা এসো খাবে। পাশে বসে বাতাস করছেন এবং আমাদের এই তপ্ত ললাটে তার অনামিকা কল্যাণী হস্ত দিয়ে, কল্যাণী হস্তের অনামিকা দিয়ে শান্তি তিলক এঁকে দিচ্ছেন। বাবা ঠাকুর এসো, তাকে ডাকি। এই মা কখনো কখনো বলছেন আমি দেখে নেব ওদের ভবিষ্যৎ। ঠাকুরের কথাও বলছেন না। মা আমাদের সবার মা, সেই মায়ের কাছে সন্তানেরা আসবে, হাজার হাজার সন্তানেরা আসবে, মায়ের এখানে পাত পাতবে, মায়ের অন্ন খেয়ে তাদের জীবন ধন্য হবে, তারা জীবনে শান্তি পাবেন, জীবনে সমৃদ্ধি আসবে, তৃপ্তি আসবে, আনন্দ আসবে। এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। তাই আমরা কৃতজ্ঞ সন্তান, আসুন মাকে প্রণাম করি আর মাকে বলি, মা তুমি আমাদের ভেতরে থেকো, দেবী হয়ে অথবা মানবী হয়ে, যেভাবে তোমার ভালো লাগে তুমি আমাদের ভেতরে থেকো। আমাদের তপ্ত ললাটে তোমার অনামিকা আঙ্গুলিখানি দিয়ে শান্তি তিলক এঁকে দিও, আর দুমুঠো ভাত দিও মা, প্রসাদ দিও। এই প্রসাদ মা দিচ্ছেন, মা দাঁড়িয়ে আছেন প্রসাদ দেবার জন্য। আমাদের প্রস্তুত হবে সে প্রসাদ, প্রস্তুত হতে হবে সে প্রসাদ গ্রহণের জন্য। আর তার একটা বিরাট ব্যবস্থা করে দিলেন স্বামী নিত্যমুক্তানন্দজি। নিত্যমুক্তানন্দজিকে আমার বিশেষ শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা, এবং আমি মায়ের কাছে প্রার্থনা করব, মা ওকে আরও শক্তি দাও, আরও কর্মক্ষমতা দাও, আরও বেশি মায়ের বাণী ফুলে ফলে প্রস্ফুটিত হোক। এই কথাগুলো বলে আমি পুনরায় আমাদের পরম পূজনীয় অধ্যক্ষ মহারাজের পাদপদ্মে আমার ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে আপনাদের সকলকে আমার প্রণাম, নমস্কার, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মায়ের কাছে প্রার্থনা করি, সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ। সবাই সুখী হোক, সবাই নিরাময় থাকুক, সবাই সত্য শিব ও সুন্দরের দর্শন লাভে ধন্য হোক, কারো যেন কখনো কোনো দুঃখ না হয়।
জয় আমাদের মায়ের জয়, মা সারদা।